আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বই সম্পর্কে আমি কথা বলবো এবং তোমরা কবে বই পাবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। সো তবে একটা কথা বলে রাখি, যে সকল শিক্ষার্থী রয়েছে বা অভিভাবক রয়েছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যত ধরনের নোটিশ রয়েছে, রেজিস্ট্রেশন রয়েছে, ইউনিক আইডি রয়েছে, মানে ষষ্ঠ শ্রেণীর যে সকল শিক্ষা কার্যক্রমের নোটিশ রয়েছে অবশ্যই আমি সবার আগে চেষ্টা করবো আপলোড করার জন্য। সো শিক্ষার্থীরা, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা, গুরুত্বপূর্ণ নোটিশগুলো অবশ্যই পেয়ে যাবা। চলো তাহলে আমরা দেখে নেই তোমাদের গণিত বই কি কি অধ্যায় রয়েছে আর কত মানে তোমাদের পাঠ্যপুস্তকের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করবো এবং কবে বই পাবে হাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। তার মানে দুই হাজার তেরো সালের যে বই রয়েছে তার থেকে কিন্তু তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। চলো আমরা কি কি অধ্যায় রয়েছে সেই অধ্যায়টা নিয়ে একটু কথা বলবো। তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্র। সো এখন অধ্যায় রয়েছে শিরোনামের নাম আর হচ্ছে পৃষ্ঠা রয়েছে। তো প্রথমত রয়েছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, দ্বিতীয় অধ্যায় রয়েছে অনুপাত ও শতকরা, তৃতীয় অধ্যায় রয়েছে পূর্ণ সংখ্যা, চতুর্থ অধ্যায় রয়েছে বীজগণিতীয় রাশি, আর পঞ্চম অধ্যায় রয়েছে সরল সমীকরণ, ষষ্ঠ অধ্যায় রয়েছে জ্যামিতি মৌলিক ধারণা, সপ্তম অধ্যায় রয়েছে ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় হচ্ছে তথ্য উপাত্ত। তার মানে তোমাদের টোটাল আটটা অধ্যায় রয়েছে। এবার আসো তোমরা বই হাতে কবে পাবে। এখনো পর্যন্ত কিন্তু সরকার ষষ্ঠ শ্রেণীর কিন্তু কোনো বই দেয়নি। সো আমি আশা করি শীঘ্রই কিন্তু তোমরা তোমাদের বইটা হাতে পেয়ে যাবে। সো এর ভিতরে যদি কোনো নোটিশ থাকে বই কবে দিবে সেটা অবশ্যই আমি চেষ্টা করবো আপলোড করে জানিয়ে দেওয়ার জন্য। সো শিক্ষার্থীরা ভালো থাকবে, আজকের জন্য খোদা হাফেজ।